সম্মানিত দর্শক মণ্ডলী, আদালতে হিটু শেখের যে রায়টা দেওয়া হয়েছিল মৃত্যুদণ্ড, সেই হিটু শেখের মৃত্যুদণ্ড নিয়ে এলাকাবাসীর মন্তব্য কি আজকে আমরা জেনে নেব। দর্শক মণ্ডলী, হিটু শেখ যখন আসিয়ার সাথে যে ঘটনাটা ঘটালো, সেই ঘটনার প্রেক্ষিতে কিন্তু হিটু শেখ তার দুই ছেলে এবং তার স্ত্রী, এই চারজনকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করেছিল। গ্রেপ্তার করে দীর্ঘ দুইটি মাস তাদেরকে কারাগারে রেখেছিল। বিভিন্ন তদন্ত করে শেষমেশ যখন আদালত রায় হলো, হিটু শেখকে তার দোষ অনুযায়ী তাকে দোষী প্রমাণ করে তার তথ্য অনুযায়ী সে দোষী সাব্যস্ত হয়ে তার সাজা হলো মৃত্যুদণ্ড। আর বাকি তিনজনকে খালাস দিয়েছে বিজ্ঞ আদালত। যেহেতু বাকি তিনজন অর্থাৎ হামিদার স্বামী এবং হামিদার দেবর এবং হামিদার শাশুড়ি, এই তিনজনের কোনো অপরাধ পায় নাই বিধায় বিজ্ঞ আদালত তাদেরকে খালাস দিয়েছে। আর হিটু শেখের অপরাধ পেয়েছে বিধায় হিটু শেখকে মৃত্যুদণ্ড দিয়েছে। দর্শক মণ্ডলী, এই যে রায়, এই রায়টি নিয়ে আসিয়ার মায়ের বক্তব্য হচ্ছে হিটু শেখকে যে রায়টি দিয়েছে সেই রায়টিতে আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি রয়েছি, কিন্তু বাকি যেই তিনজনকে রায় দেওয়া হয়েছে এই তিনজনের রায়ে আমি অসন্তুষ্ট। এটি হচ্ছে আসিয়ার মায়ের কথা। কেন অসন্তুষ্ট? আসিয়ার মা বলতেছে যে আমার মেয়ে আসিয়ার সাথে যখন এই ঘটনাটা ঘটে সেদিন তো তারা তিনজনই বাড়িতে ছিল এবং আসিয়ার যে কিছু আলামত আছে, এই আলামতগুলো যেমন কাপড়ে ব্লাড ছিল, এটা আসিয়ার এই ঘটনা ঘটার পরে হিটু শেখের স্ত্রী সে আসিয়ার সেই কাপড়টা ধুয়ে শুকাইতে দিয়েছিল যাতে করে এটার আলামত যেন বুঝতে না পারে। তাহলে আসিয়ার মা বলতেছে যে হিটু শেখের বউ তো হিটু শেখের পক্ষে, অর্থাৎ এই আলামতটা ধামাচাপা দেওয়ার জন্য সে কাপড়টা ধুয়ে দিয়েছিল। তাহলে হিটু শেখের সাথে তো সে এই তথ্যটা গোপন করার কারণে সেও তো এই অপরাধে অপরাধী। দর্শক মণ্ডলী, সাথে সাথে দুই ছেলেকেও অপরাধী বলেছিল। তো আসিয়ার মা বলতেছে তারা তো যেহেতু এই ঘটনাটা লুকিয়েছিল, ধামাচাপা দিয়েছিল, সুতরাং তারাও তো অপরাধী, তাহলে তাদেরও তো একটা শাস্তি দরকার ছিল। বিজ্ঞ আদালত তাদেরকে জেল যদি দিত তাহলে রায়টা অনেক ভালো হতো, আমরা অনেক খুশি হতাম। এটি হচ্ছে হামিদার মায়ের বক্তব্য এবং হামিদার মামারও একই। অর্থাৎ হিটু শেখকে যে রায়টা দেওয়া হয়েছে এর সাথে সাথে যদি বাকি তিনজনকে মুক্তি না দিয়ে, খালাস না দিয়ে যদি তাদেরকেও যদি জরিমানা অথবা জেল ধরতো তাহলে সেই ক্ষেত্রে আমরা অনেকটাই খুশি হতাম। এবার এলাকাবাসীর মন্তব্য কী? দর্শক মণ্ডলী, এলাকাবাসীর মন্তব্য হচ্ছে, তারা বলতেছে যে হিটু শেখকে যে রায়টি দেওয়া হয়েছে বিজ্ঞ আদালত, অর্থাৎ মৃত্যুদণ্ড, এটাতে আমরা অত্যন্ত খুশি হয়েছি। কারণ এই যে কাজটি হয়েছে আসিয়ার সাথে, এটা জঘন্যতম একটি কাজ। হিটু শেখ যে কাজটি করেছে এটা আসলে সঠিক কাজ করেনি। বাকি যেই তিনজনকে খালাস দেওয়া হয়েছে, এই তিনজনকেও কিছু শাস্তি দেওয়ার দরকার ছিল। যদি তাদেরকে শাস্তি না দেওয়া হয় তাহলে তো তারা যেই অপরাধ করেছে তার সাথে জড়িত থাকার পরেও সে মুক্তি পেল। এটি কিন্তু এলাকাবাসীদের কথা। তো আসলে এখানে বিষয়টি হলো, বিজ্ঞ আদালত দীর্ঘ দুইটি মাস তাদের তথ্য সংগ্রহ করে তাদের এই বিষয়গুলো তদন্ত করে অবশেষে দেখা গেল যে হিটু শেখ হচ্ছে দোষী, অর্থাৎ হিটু শেখ এই ঘটনার সাথে পুরোপুরিভাবেই তার দ্বারা এই ঘটনাটা হয়েছে। এই জন্য বিজ্ঞ আদালত সুষ্ঠু বিচারের মাধ্যমে হিটু শেখকে রায় দিয়েছে এবং তথ্য অনুযায়ী যখন দেখলো যে বাকি তিনজন এই ঘটনার সাথে জড়িত নয়, এই জন্য বিজ্ঞ আদালত তাদেরকে শাস্তি দেয়নি। এটি আসলে বিজ্ঞ আদালত সুন্দর সুষ্ঠু একটি বিচার করেছে। এখন এই বিচারটা আসিয়ার ফ্যামিলির লোক যদি মেনে না নেয় তাহলে তো এখানে আদালতের কিছু করার নেই। এখন হামিদার মায়ের কথা হচ্ছে আমরা উচ্চ আদালতে যাব, উচ্চ আদালতে গিয়ে আমরা সেখানে আবার তাদের বিরুদ্ধে একটা ব্যবস্থা নেব। তো যাই হোক, সেটা তারা যেতেই পারে। তো এখন বিষয়টি হলো, হামিদার মা বলতেছে যে আমার মেয়ে অর্থাৎ হামিদাকে আমি সজীবের অধীনে আর পাঠাবো না, যেহেতু সজীব মুক্তি পাচ্ছে, খালাস পাচ্ছে, তো আমি হামিদাকে তার স্ত্রী হিসেবে আর কখনো পাঠাবো না, কারণ আমার এই মেয়েটা আসিয়া মেয়েটাই দুনিয়ার আলো দেখতে পারে নাই। এখন আমি যদি হামিদাকে সজীবের সাথে পাঠাই তাহলে সেও তো দুনিয়ার আলো আর দেখতে পারবে না। সুতরাং আমি হামিদাকে সজীবের সাথে আমি কখনোই পাঠাবো না। আমি খুব দ্রুতই হামিদাকে ডিভোর্সের মাধ্যমে আমি তাদেরকে আলাদা করব, পৃথক করব। তাহলে এখানে বোঝা গেল যে হামিদার মা হামিদাকে সজীবের সংসার আর পাঠাবে না, না পাঠিয়ে হামিদাকে ডিভোর্স করে নিয়ে হয়তো অন্যত্রে বিয়ে শাদী দিতে পারে। তো আমরা শুনতে পারলাম হামিদাকে স্কুলে ভর্তি করে দিয়েছে, hamida লেখাপড়া করতেছে, আর লেখাপড়া দরকার আছে। তো এখানে আসলে আসিয়ার মায়ের কথা হচ্ছে যে আমার মেয়েটা চলে গেছে, আমি তো তাকে আর ফিরে পাবো না, কিন্তু আমার এই মেয়েটা আমি আর তাকে হারাতে চাই না। কারণ এখন যেহেতু তার বাবাকে যদি মৃত্যুদণ্ড দেয় তাহলে তো সে এমনি আমাদের উপরে ক্ষোভ প্রকাশ করবে, রাগান্বিত থাকবে। তাহলে আমার মেয়েকে যে একটা অঘটন ঘটাবেন এটা তো কোনো গ্যারান্টি নেই। এই জন্য তারা চাচ্ছে যে হামিদাকে আমরা সজীবের সাথে অর্থাৎ হিটু শেখের ছেলের সাথে আর তাদের বিবাহ বন্ধনের যে সম্পর্ক, এই সম্পর্কটা আমি রাখতে চাই না। হামিদার ফ্যামিলি সবাই হামিদাকে ডিভোর্স করে নিতে চাচ্ছে। এখন এখানে একটি বিষয়, যে hamida যদি বলে যে আমি সজীবের সাথেই সংসার করব, তাহলে তো হামিদার মা বাবা এখানে কিছু করতে পারবে না, কারণ এখানে hamida প্রাপ্তবয়স্কা, সে তার বোঝার একটা শক্তি হয়েছে। এখন সে যদি বলে যে না আমি সজীবের সাথে সংসার করব না, তাহলে হামিদার মায়ের কথাটা গ্রহণযোগ্য হবে। আর যদি hamida বলে যে না বিবাহ আমার যেহেতু হয়েছে আমি সংসার করে খাবো, তখন তো সেখানে হামিদার মায়ের কথা আসলে ওই জায়গায় গ্রহণযোগ্য হবে না। এটা ভাই যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে এটা ডিসিশন করবে হামিদার মতের উপরে। hamida যদি সংসার করতে না চায় সেখানে হামিদার মায়ে তার থেকে সারিয়ে নিতে পারবে। তো দর্শক মণ্ডলী, এখন এই যে হামিদার যে ঘটনাটা, এটা আবার হিটু শেখের মেয়ে এবং হিটু শেখের মা বলতেছে যে এটা আসলেই একদম নির্দোষ মানুষকে ফাঁসানো হয়েছে, আমার বাবাকে সে পরিপূর্ণভাবে ফাঁসিয়ে এই রায়টা দিয়েছে। অর্থাৎ হামিদার হিটু শেখের মেয়ে এবং হিটু শেখের মা বিজ্ঞ আদালত যেই রায়টা দিয়েছে এই রায়ে তারা অসন্তুষ্টি। তারা বলছে যে এটা আসলেই আমার বাবাকে দোষী বানিয়ে তারা এইভাবে আমার বাবাকে বিপদে ফেলেছে। আসলে এখানে একটা বিষয় দেখেন যে হামিদার যে ঘটনাটা, হিটু শেখের মেয়ে বলতেছে দরকার হলে আমি হাইকোর্টে যাব, হাইকোর্টে গিয়ে আমি আবেদন করব, দরখাস্ত করব যে আপনারা আমার বাবার এই তদন্তটা ভালো করে করেন এবং হামিদাকে নিয়ে হামিদাকে নিয়েও আপনারা তদন্ত করেন। তারা এখন পর্যন্ত কিন্তু হামিদাকে তদন্ত করতে বলতেছে। যাই হোক দর্শক মণ্ডলী, এখানে তারা বলতেই পারে, যেহেতু তারা আসামি পক্ষ, তারা বলতেই পারে। তবে এখানে বিষয়টি হলো হিটু শেখ অপরাধ করেছে বিধায় বিজ্ঞ আদালত তাকে শাস্তি দিয়েছে। যদি অপরাধ না করতো তাহলে কিন্তু তাকে শাস্তি দিত না। তেমনিভাবে হিটু শেখের দুই ছেলে, তার স্ত্রী তো অপরাধ করে নাই বিধায় তাকে শাস্তি দেয় নাই। তাহলে বিজ্ঞ আদালত এখানে ইনসাফ, ন্যায় ইনসাফ নিয়ে সুন্দর সুষ্ঠু বিচার করেছে। এখানে আসলে কে মনক্ষুণ্ণ হলো কে মনক্ষুণ্ণ হলো না, এটা আসলেই বিজ্ঞ আদালত কিন্তু এটা কখনোই দেখবে না। এখানে আরেকটি বিষয় হলো, আসলেই আমরা যদি প্রতিটি ঘরে ঘরে আমরা যদি ইসলামটা ফলো করি, অর্থাৎ কোরআনের ভালোবাসা যদি আমাদের ভিতরে থাকে, তাহলে এই সমস্ত ঘটনা কিন্তু খুবই কম হবে। যেই সমাজের ভিতরে যারা সমাজ পরিচালনা করে তারা যদি কোরআন হাদিস মানে, তাহলে সেই সমাজের ভিতরে কিন্তু কখনোই এই ধরনের কাজকর্ম হয় না। দেখেন হিটু শেখ যদি আসলেই প্রকৃতপক্ষে ইমানদার এবং আল্লাহওয়ালা অথবা কোরআনকে ভালোবাসত, নামাজি হতো, তাহলে একটু হলেও তার এই কাজ করতে দিলে বাধা দিত। এই কাজ কিন্তু সহজে করতে পারতো না, বাধা দিত। কিন্তু তার ভিতরে আসলেই কোরআন নেই, আল্লাহর ভয় নেই বিধায় কিন্তু এই ঘটনাটা ঘটেছে, ঘটিয়েছে। তো যাই হোক, বিষয়টি হলো যদি কোনো পরিবারে কোনো ফ্যামিলিতে যদি এরকমভাবেই কোরআন হাদিস অনুযায়ী যদি চলে, তাহলে সেই ফ্যামিলিতে কখনোই আমার জানা মতো এরকম ঘটনা ঘটার কথা নয়। এদিকে দেখেন হামিদার যে ঘটনাটা ঘটেছে, হামিদার মা বলেছে যে শুধু তো আমার আসিয়ার সাথে এই ঘটনা ঘটে নাই, বরঞ্চ হামিদার সাথে এই ঘটনা ঘটিয়েছে। তো এখানে হামিদার সাথে যে হিটু শেখ যে ঘটনাগুলো ঘটিয়েছে, এখান থেকেই যদি hamida প্রথম থেকেই যদি তার মাকে অবগত করত, তাহলে কিন্তু এত বড় ঘটনা হতো না। যাই হোক, এখানে hamida ছোটো মানুষ, hamida বুঝ ব্যবস্থা হয়তো কম ছিল, সেও বিষয়টি বুঝতে পারেনি যে ঘটনা এত বড় ঘটে যাবে, এত বড় দাঁড়িয়ে যাবে। তো সবসাথে এখানে একটা বিষয় ছিল কি, যে হিটু শেখ যখন এই ঘটনাটা ঘটালো তখন কিন্তু এলাকাবাসী ক্ষুব্ধ ছিল। তো এখানে এলাকাবাসী ক্ষুব্ধ থাকার পরেও হিটু শেখ, যেমন এখানে হিটু শেখের মেয়ে বলেছিল যে আমার বাবা নাই দোষ করেছে, আমার দুই ভাই আমার মা তো দোষ করে না, তাদেরকে কেন জেলে নেওয়া হলো? এখানে আমি যেটা মনে করি, প্রশাসন তাদেরকে জেলে নিয়ে তাদের জন্য ভালো মঙ্গল হয়েছে। কারণ সেই দিন যে অবস্থা হয়েছিল, যেদিন হিটু শেখের ঘর বাড়ি মানে বিদায় করে দিল, সেই দিন যদি হিটু শেখ বা তাদের চারজনের কাউকে যদি পেত এলাকার জনগণ, তাহলে কিন্তু জনগণ তাদেরকে ওই জায়গায় মানে বারোটা বাজায় দিত। এই জন্য আদালত প্রশাসনের লোকেরা কিন্তু ভেবেচিন্তে তাদেরকে গ্রেপ্তার করেছে যে ওখান থেকে গ্রেপ্তার করলে কিন্তু তখন অন্তত তারা নিজের জীবনটা সেফটি রাখতে পারবে। এই জন্য আসলে এখানে ধন্যবাদ জানাতে হবে প্রশাসনের লোকদেরকে যে তারা গ্রেপ্তার করে তাদের জন্য ভালো কাজ করেছে, অর্থাৎ হিটু শেখের ফ্যামিলির জন্য ভালো কাজ করেছে। আসলে গ্রেপ্তার করে তদন্ত করেছে, যে তদন্ত ছাড়া তো কোনো বিচার ব্যবস্থা করা হয় না। তো দর্শক মণ্ডলী, মূল কথা হচ্ছে যে হামিদার মা এই বিচারে, হিটু শেখের বিচারে সন্তুষ্ট, বাকি তিনজনকে মানে শাস্তি দিতে বলতেছে। আর হিটু শেখের মেয়ের কথা হচ্ছে যে আমার বাবা নির্দোষ, তাকে ফাঁসানো হয়েছে। এখন এই যে পুরো ভিডিওটি আপনারা শুনলেন, এখন এলাকাবাসীরাও বলতেছে হিটু শেখের বিচারে আমরা সন্তুষ্ট রয়েছি, মোটামুটি সবাই সন্তুষ্ট। তো আসলে আপনারা কি হিটু শেখের বিচারে আপনারা কতটুকু সন্তুষ্ট, বাকি তিনজনে যে খালাস দিয়েছে এটা নিয়ে আপনারা কতটুকু, আপনাদের মতামত অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে।